মানসারুন, লোকসভা নির্বাচনের পর আমরা দেখলাম বাংলার আরও 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো এবং তার ফলাফলও বেরিয়ে গেল। সেখানে দেখলাম 6 ব্যবধান 0, শাসক দল 6টা বিধানসভা কেন্দ্রেই জয়। এর আগে 5টি বিধানসভা কেন্দ্রে তাদের বিধায়ক ছিল, কিন্তু মাদারিহাট, যেটা নিয়ে এখন আলোচনার মূল কেন্দ্র হয়ে উঠেছে, যে কেন্দ্র, যে মাদারিহাটে BJP র বিধায়ক ছিল, সেখানেও শাসক দল জিতে গেল। কোন মন্ত্র বলে, কি স্ট্র্যাটেজি কাজ করলো? তাহলে কি BJP র ক্ষমতা হ্রাস হয়েছে নাকি তৃণমূল আরো শক্তিশালী হয়েছে?
দেখো, উপনির্বাচনের একটা ট্রেন্ড থাকে সবসময় যে মূলত বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের দিকে যায়।
শাসক দল।
তারপরও আমরা একই সঙ্গে আজকে বাংলার উপনির্বাচনের সঙ্গে আরও বেশ কিছু উপনির্বাচন দেখলাম যেখানে কিন্তু শাসক দলের সঙ্গে গেল না। মধ্যপ্রদেশে BJP র মিনিস্টার তিনি উপনির্বাচনে হারলেন কংগ্রেসের কাছে। উত্তরপ্রদেশে সেখানে ইরফান সোলাঙ্কির ওয়াইফ সমাজবাদী পার্টি থেকে জিতলেন, তিনি BJP কে হারালেন। আমরা দেখলাম গুজরাটের মতো জায়গায় যেখানে BJP এত শক্তিশালী, সেখানকার উপনির্বাচনেও কংগ্রেসের প্রার্থী BJP কে হারালেন।
বাংলাতেও সাম্প্রতিককালের
বাংলায় ক্ষেত্রেও, হ্যাঁ, বাংলায় ক্ষেত্রেও এই ধরনের উদাহরণ আছে, আমরা সাগরদিঘি দেখেছিলাম।
একদম।
তাহলে এখন যদি শুধু এটা বলি যে উপনির্বাচন এবং শাসক দলের জন্যই জিতেছে এটাই একমাত্র রিজন, তাহলে হয়তো ভুল বলা হবে। কারণ মাদারিহাট যদি আমরা দেখি, মাদারিহাটে 2021-এও যেখানে BJP র ভোট পার্সেন্টেজ প্রায় 55% বেশি ছিল, তৃণমূল সেখানে 37% ভোট শতাংশ ছিল, সেখানে একটা হিউজ মার্জিনে সেই মাদারিহাটে BJP র ভরাডুবি হলো। তাহলে প্রথম কথা হলো যে হারের মূল রিজনগুলো কি। দেখো, একটা কথা আমি সবসময় বলেছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে কাউন্টার করার মতো সলিড কোনো ন্যারেটিভ কেউ দিতে পারছে না। হয়তো ভেবেছিল যে আরজিকর ইস্যু নিয়ে একটা ইফেক্ট পড়বে, এই একই জিনিস ভাবা হয়েছিল যখন সন্দেশখালি হয়েছিল তখন, তার আগে যখন বীরভূমে যখন ঘটনা হলো তখনও ভাবা হলো সেটা নিয়ে ইফেক্ট পড়বে, তার আগে বিভিন্ন যে এসএসসি দুর্নীতি, টেট দুর্নীতি, এগুলো নিয়েও ভাবা হয়েছিল ইফেক্ট পড়বে। কিন্তু দেখা যাচ্ছে যে এই ইস্যুগুলো ন্যারেটিভে পরিণত হয়ে তারপরে ভোট ব্যাংকে যে ইফেক্ট সেটা প্রায় শূন্য, সেখানেও তার ইফেক্ট প্রায় শূন্য। এর মেন কারণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বেশ কিছু স্কিম যেগুলো যদি আমরা বলি, যেমন সরকারি যে স্কিম যেগুলো বেনিফিশিয়ারি স্কিম মানুষের কাছে, সেইগুলোর একটা প্রভাব অনেক বেশি পরিমাণে রয়েছে। এখনকার দিনে আমি যদি দেখি একটা পরিবারে বেকার ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মেয়েদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সব মিলিয়ে একটা পরিবার, পশ্চিমবঙ্গের একটা সাধারণ ভোটার পরিবার, প্রতি মাসে তারা প্রায় 10 থেকে 15 হাজারের বেনিফিশিয়ারি স্কিমের উপভোক্তা প্রত্যেকটা পরিবার, এভারেজ যদি আমি ধরি। এটাকে ট্যাকেল করার মতো ক্ষমতা বাকি বিরোধীদের কারণ নেই। এর ফলে উপনির্বাচনে কী হচ্ছে বলতো, মাদারিহাটের মতো জায়গায় যেখানে BJP জিতেছিল সেখানকার মানুষ এটা ভাবতে পেরেছে যে আমরা যদি আবার এখানে BJP কে হারাই তাহলে হয়তো সরি, যদি আবার এখানে আমরা BJP কে জেতাই তাহলে হয়তো আমাদের যে লোকাল যে তৃণমূলের যে অ্যাডমিনিস্ট্রেশন তাদের কাছ থেকে এই প্রকল্পগুলো পেতে আমাদের অসুবিধা হবে। সাধারণ মানুষের একটা ভাবনা চিন্তা সবসময় থাকে, যেহেতু সরকারে বসে আছে তৃণমূল, তাহলে এখানে উপনির্বাচনে যদি আমরা তৃণমূলকে হারিয়ে দিই তাহলে হয়তো সাধারণ যে পঞ্চায়েত থেকে বা জেলা থেকে এই বেনিফিশিয়ারি স্কিমগুলো নিতে গিয়ে আমাদের অসুবিধা হতে পারে। এই জন্য হতে পারে মানুষ রিস্ক নেয়নি।
তাহলে গত 10 বছরে সেটা কেন ভাবেনি সে বাদারিহাটের মানুষ?
হ্যাঁ, গত 10 বছর যে নির্বাচনগুলো ছিল সেগুলো কি ছিল, তোমার মুখ্যমন্ত্রী নির্বাচনের নির্বাচন ছিল। তখন সেখানে একটা BJP ন্যারেটিভ ছিল, সেখানে BJP উত্তরবঙ্গে স্ট্রং ছিল, সীতায়ের মতো জায়গাতেও BJP স্ট্রং ছিল এক সময়, এবং উত্তরবঙ্গে BJP র এতগুলো এমপি ছিল, সেই রেসপেক্টে দেখা গেল যে এখন BJP হারলো। এটা একটা কারণ, আমি বলছি না এটা একমাত্র কারণ। যেমন Mamata Banerjee র বিরুদ্ধে কোনো স্ট্রং ন্যারেটিভ নেই, এটা একটা কারণ। মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাকেল করার মতো কোনো বিরোধী নেতাও এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আছে বলে আমি মনে করি না। অনেক হয়তো ভেবে থাকেন যে শুভেন্দু অধিকারী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পরিপূরক একজন বিরোধী নেতা, যদিও তার যে পারফরমেন্স সেটা 2019-এর পরে 2024-এর লোকসভাতে BJP র ভরাডুবি হোক, 2021 বিধানসভাতে ভরাডুবি হোক, বা এই উপনির্বাচনগুলোতে ভরাডুবি, এর থেকে প্রমাণ করে যে তিনি যতই ক্যামেরার সামনে চিৎকার করেন এবং যত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন না কেন, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার ভাইপো বলে আক্রমণ করেন না কেন, মানুষ এই ব্যাপারটাকে ভালোভাবে এখনও নিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি ব্যক্তিগত আক্রমণ করা, এই ব্যাপারটাকে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্টার হিসাবে দেখছে না কোনো মতেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করতে গেলে যে রাজনৈতিক ম্যাচুরিটি দরকার সেটা হয়তো এখানকার বিরোধী কোনো নেতা দেখাতে পারছেন না। দ্বিতীয় রিজন হলো ওইটাও যেটা বললাম যে উপনির্বাচন তো সেখানকার মানুষ চায় না যে আমরা পরবর্তীকালে বিভিন্ন স্কিমগুলো নিয়ে বিপদে পড়ি, তারা সেটা করেনি। এইসবের কিছুর পরেও মাদারিহাট নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ, আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় যখন আমরা BJP র কার্শিয়াংয়ের এমএলএ বিষ্ণুপ্রসাদ তার যখন আজকের ফেসবুক পোস্টটা পড়ি, তিনি কি লিখছেন যে BJP ক্রমাগত পশ্চিমবঙ্গে পেছোচ্ছে এবং এমন একটা দল এখানে BJP যেখানে আত্মসমালোচনার কোনো জায়গা নেই, কারো সামনে গিয়ে আত্মসমালোচনা করতে হলে নেতারা সেগুলো শোনে না, নেতারা দূর দূরান্তে বসে থাকে কলকাতার অফিসে, সেখান থেকে বসে বসে তারা সদস্য সংগ্রহ করছে, এদিকে গ্রাউন্ডে কি চলছে সেটা সম্পর্কে কারো কোনো আইডিয়া নেই। অন্যদিকে তিনি আর একটা দেখলাম আরও এক ধাপ এগিয়ে গিয়ে একটা কথা বললেন যে পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্যে BJP র যে মুসলিম বিরোধী একটা বিদ্বেষ একটা রাজনীতি সেটা ফলাফল পেলেও পশ্চিমবঙ্গে এটা দিয়ে ফলাফল পাওয়া যাবে না। তাহলে এই কার্শিয়াংয়ের BJP বিধায়কের পাবলিক ফেসবুক পোস্টের পরে ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে যায়। তিনি নিজে BJP র অন্দরে যে কোন্দলটা চলছে, আমরা অলরেডি জানি প্রকাশ্য, আমরা অলরেডি জানি যে মেদিনীপুর থেকে জেতা সিটে দিলীপ ঘোষকে সেখান থেকে নিয়ে এসে বর্ধমানে নিয়ে এসে টিকিট দেওয়া হলো, তিনি হেরে গেছেন।
প্রকাশ্যে আসানসোল দুর্গাপুর।
আসানসোল দুর্গাপুর থেকে তিনি হেরে গেলেন। আমরা দেখলাম যে এর আগে আরও বেশ কিছু নেতা যারা নেতাত্রী ছিলেন তারা BJP র হারলেন, উত্তরবঙ্গের নেতারা যারা অলরেডি জেতা এমপি ছিলেন। তাহলে অলরেডি একটা ভাবা হচ্ছিল যে BJP র ভিতরে শুভেন্দু অধিকারী বনাম দিলীপ ঘোষ একটা চলছে, যে কার নিয়ন্ত্রণে থাকবে। দিলীপ ঘোষ আরএসএসের খুব ক্লোজ, তিনি একসময় সামলেছেন পুরো BJP টাকে। 2019-এর যে দারুণ ফলাফল BJP র লোকসভাতে পশ্চিমবঙ্গে, তার পিছনে মনে করা হতো দিলীপ ঘোষের ভূমিকা আছে। শুভেন্দু অধিকারী আসার পর থেকে সেই দিলীপ ঘোষ ইনসিকিউর ফিল করতে লেগেছেন। আবার BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে অনেকে নেতাই ভাবেন না BJP র মধ্যে, তাকে যেন মনে হয় তিনি যেন শুভেন্দুর কথা শুনেই চলছেন। তাহলে এই যে ত্রিমুখী চতুর্মুখী লড়াই, আবার অনেকে দেখছেন লকেট চ্যাটার্জিকে উঠে আসতে, অনেকে আবার অগ্নিমিত্রা পালের নাম প্রস্তাব করেন। তাহলে এই যে BJP র ভিতরেই একটা অন্তর্কোন্দল, যেটার জন্য BJP বারবার ভরাডুবি হচ্ছে, এই ব্যাপারটাকে অস্বীকার করা যায় না। সেটা BJP র নিজেদের তাদের বিধায়ক, কার্শিয়াংয়ের বিধায়ক, তার Facebook পোস্টে পরিষ্কার হয়ে যাচ্ছে।
বাংলায় একাধিক রাজনৈতিক ইস্যু আছে, কিন্তু সেটা বিরোধী BJP কাজে লাগাতে পারছে না।
হ্যাঁ, এটাই তিনি বলতে চাইলেন যে এত রাজনৈতিক ইস্যু যেগুলো মানুষকে ইফেক্ট করছে, সেগুলোকে কাজে না লাগিয়ে BJP সেই উত্তর ভারতের যে মডেল, একটা মুসলিম বিরোধী একটা মডেল, সেই মডেলে চলতে চাইছে, যার ফলে এখানে তারা বারবার তাদের ভরাডুবি হচ্ছে। এটা তাদের একটা ভুল দৃষ্টিভঙ্গি আমি বলবো না, BJP যেহেতু ওইভাবেই রাজনীতি করে, কিন্তু এই রাজনীতিটাকে কাউন্টার করে অন্যান্য যে বিরোধীরা তারাও উঠে আসতে পারছেন। এক্ষেত্রে আমি একটা জিনিস মেনশন করবো, যেটা আগের ভিডিওতে আমি একদিন বলেছিলাম, যেক্ষেত্রে আমি একটা জিনিস আশার যেটা দেখেছি সেটা হলো তালডাংরার যে নির্বাচন, তালডাংরার নির্বাচনে থার্ড হয়েছে CPIM, তাদের ক্যান্ডিডেট প্রায় 20,000 মতো ভোট তিনি ওখানে পেয়েছেন, 19,500 সামথিং। এই তালডাংরা উপনির্বাচনকে যদি ঠিকঠাক করে যদি ওই সিটটাতে বুথ ম্যানেজমেন্ট থেকে শুরু করে এর পরবর্তী 15 মাস CPIM এবং অন্যান্য যে অবিজেপি বিরোধীরা রয়েছে তারা যদি ঠিকঠাক করে কাজ করতে পারে, তাহলে হয়তো 26-এ গিয়ে BJP কে সরিয়ে ওই তালডাংরার মতো সিটে CPIM এর দ্বিতীয় হওয়া, বাম দলগুলো দ্বিতীয় হওয়ার সম্ভাবনা প্রবল। আমি কেন 26-এ দ্বিতীয় হওয়ার কথা বলছি, এর ইফেক্টটা গিয়ে পড়বে হয়তো 31। আমি সবসময় বলি যে রাজনীতি আজ থেকে 5 বছর 10 বছর এগিয়ে ভাবা উচিত। তালডাংরার মতো সিটে এই যে 20,000 ভোট CPIM প্রার্থী পেলেন, তিনি যদি ঠিকঠাক করে বুথ ম্যানেজমেন্ট করতে পারেন এবং নেক্সট 15 মাস যদি সেখানকার সাধারণ মানুষের লোকাল ইস্যুতে থাকেন, BJP কে কাউন্টার করতে পারেন, তৃণমূলকে কাউন্টার করতে পারেন, তাহলে 26-এ হয়তো তার সঙ্গে তৃণমূলের একটা টক্কর আমরা দেখতে পারি। এই একইভাবে তালডাংরার মতো একাধিক সিট পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আছে যেখানে অবিজেপি যে বিরোধী দলগুলো রয়েছে তারা যদি ঠিকঠাক করে কাউন্টার করতে পারে, যেমন সীতায় আমরা দেখলাম কংগ্রেসের ক্যান্ডিডেট তিনি থার্ড হয়েছেন, তাহলে সেখানে যদি ঠিকঠাক করে পরবর্তীকালে এই 15 মাস যেটা রয়েছে 26-এ এটা টার্গেট করা যে 26-এ আমরা BJP কে সরিয়ে দ্বিতীয় বিরোধী হব এবং তারপরে আমরা 31-এ গিয়ে সিটটা টার্গেট করব, এই রকম যদি একটা ম্যানেজমেন্ট এবং স্ট্র্যাটেজি নিয়ে চলা যায়, তাহলে হয়তো তালডাংরার মতো সিটটার যে উপনির্বাচন সেটাকে বামেরা একটা পজিটিভ দিক হিসাবে নিতে পারে, তাদের ক্যান্ডিডেটরা ভালো ভোট পেয়েছেন। তার সঙ্গে আরেকটা পজিটিভ দিক হলো উপনির্বাচন এই ক্ষেত্রে, যে একটা বামফ্রন্ট যেটা আগে ছিল, যেখানে আমরা 21-এ দেখেছিলাম যে সেখান থেকে লিবারেশন বেরিয়ে গেছিলো, আর অনেক বাম দল বেরিয়ে গেছিলো, তারা আবার একসাথে ফিরে এসে এই যে বামফ্রন্টটা আবার তৈরি হচ্ছে, লিবারেশন দেখলাম নৈহাটি ফাইট করলো, তাহলে এইটাকে তারা একটা আশার আলো হিসেবে দেখতে পারেন এবং এইটাকে যদি তারা কাজে লাগাতে পারেন ঠিকঠাকভাবে, নেক্সট 15 মাস কাজ করেন এবং বুথ ধরে ধরে এবং বিধানসভা ধরে ধরে কাজ করেন, তাহলে হয়তো একটা আশার আলো দেখতে পাচ্ছি আমি। তাহলে এই উপনির্বাচন থেকে মূলত এই তিনটার চতুর্থ যেটা পাওয়া আমাদের, যে এই উপনির্বাচনে বিরোধীদের মধ্যে মানে অবিজেপি বিরোধীদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন হারোয়া থেকে আইএসএফ এর ক্যান্ডিডেট 25,600 পিয়ারুল ইসলাম। ওই হারোয়া সিটে আইএসএফ 21-এর নির্বাচনে প্রায় 50,000-এর কাছাকাছি ভোট পেয়েছিল।
ওই সিটটাতেও যদি ঠিকঠাক মতো বুথ ম্যানেজমেন্ট করা যায় এবং পরবর্তীকালে মানুষকে যদি কনভিন্স করা যায়, ঠিকঠাকভাবে এজেন্ডা নিয়ে চলা যায়, ন্যারেটিভ নিয়ে চলা যায়, তাহলে হয়তো 26-এর বিধানসভাতে গিয়ে আবার ওই সিটে তৃণমূলকে একটা ভালো ফাইট দেওয়া সম্ভব। একটা কথা মনে রাখতে হবে কিন্তু, হাড়োয়াতে যে 26,000 ভোট বা 25,500 ভোট পেয়ারুল ইসলাম পেলেন, এটা কিন্তু বেশিরভাগটাই হলো মুসলিম ভোট। তাহলে এই যে একটা ন্যারেটিভ চলে যে মুসলিমরা একতরফাই তৃণমূলকে সবসময় ভোট দেবে, হয়তো এটা হতে পারে যে BJP কে হারাতে, BJP কে পরাস্ত করতে এবং BJP পাছে ক্ষমতায় চলে আসবে, এই ভয় থেকে তারা তৃণমূলকে একতরফা দিতে বাধ্য হয়। যদি তৃণমূল এবং BJP র, হ্যাঁ, তারা যদি অল্টারনেটিভ পায় এবং তৃণমূল এবং BJP র যে পোলারাইজেশন, এই পোলারাইজেশন না হয়, তাহলে হয়তো বিভিন্ন আসনে তারা অন্য ক্যান্ডিডেটের কথা ভাবতে পারবে।
তার যদি অল্টারনেটিভ পায়।
এটাকে আমি 24-এর লোকসভার সঙ্গে কানেক্ট করতে চাই। ঠিক একইভাবেই মালদা দক্ষিণে তারা কিন্তু তৃণমূলের ক্যান্ডিডেটকে বেছে না নিয়ে কংগ্রেসের ক্যান্ডিডেটকে বেছে নিয়েছিল। একইভাবে আমরা 12টি বিধানসভা দেখেছি লোকসভার হিসাবে, যেখানে তারা কংগ্রেসকে জিতিয়েছিল। আবার মুর্শিদাবাদে একটা বিপুল পরিমাণে ভোট মোহাম্মদ সেলিম সাহেব পেয়েছিলেন। আবার আমরা দেখলাম যে রায়গঞ্জে ইমরান আলী ভিক্টর, তিনি সেখানে দুটি বিধানসভায় তখন জয়লাভ করেছিলেন। ঠিক একইভাবে মালদা উত্তরে মোস্তাক আলম প্রায় 5টি বিধানসভায় জয়লাভ করেছিলেন। তো এইগুলো একটা বার্তা দেয়, এই যে আমাদের রাজ্যে ক্রমাগত এই BJP এবং তৃণমূলের একটা পোলারাইজেশন হচ্ছে। রিসেন্টলি বেলডাঙ্গার দাঙ্গা করানো হলো, একটা পরিকল্পিত দাঙ্গা হলো, এর আগে শ্যামপুকুর হয়েছে, তার আগে আমরা দেখলাম যে রাজারহাটে ঝামেলা হলো। এই ঝামেলাগুলো দিয়ে হিন্দু মুসলিম রাজনীতি করে এই যে একটা পোলারাইজেশন করা হচ্ছে, এই পোলারাইজেশন না হলে এখানকার যে মুসলিম ভোটাররা, এখানকার আরও যে সমস্ত ভোটাররা, এমনকি হিন্দু ভোটার যারা রয়েছেন, তারা কিন্তু এই BJP এবং তৃণমূল বাইনারির বাইরে গিয়ে বিভিন্ন সিটে আরও অনেকের কথা ভাবতে পারেন। তাহলে এই সম্ভাবনাটাকেও ফেলে দেওয়া যায় না। এই কয়েকটা সম্ভাবনাকে সাথে নিয়ে ঠিকঠাক স্ট্র্যাটেজি করে এগোতে পারলে হয়তো গিয়ে 26-এ বিভিন্ন সিটে অবিজেপি বাম দলগুলো বা অবিজেপি বিরোধী দলগুলো, বাম এবং কংগ্রেস, তারা তৃণমূলকে একটা ফাইট দিতে পারে এবং 26-এ আরও অনেক আসনে দ্বিতীয় হয়ে উঠে আসতে পারে, বেশ কিছু আসন তারা জিততেও পারে এবং পরবর্তী যে রাজনীতি 29 এবং 30-এর রাজনীতি, সেক্ষেত্রে তাদের একটা সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত এই 6টা উপনির্বাচন থেকে আমি এই 4-5টা জিনিসই দেখতে পাচ্ছি। দ্বিতীয় একটা কথা হলো, অনেকে হয়তো হতাশ হয়ে যাবে যে আরজি করের মতো ইস্যু হলো, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ইফেক্ট পড়লো না কেন। একটা কথা হলো, দেখো, আরজিকর ইস্যু নিয়ে বারবার আমি একটা কথা বলেছি যে আরজিকর ইস্যুকে কেন্দ্র করে ধর্মতলাতে কয়েক হাজার লোকের জমায়েত এবং আরজিকর ইস্যুতে ডাক্তারদের যে অবস্থান, মানে ডাক্তাররা যে ধরনের কাজগুলো করছিলেন তার মধ্যে একটা ছিল ডিউটি বন্ধ রাখা। আমরা দেখেছি অনেক অপারেশন তার জন্য হোল্ড হয়ে গেছিলো অনেক মানুষের। মূলত সরকারি মেডিকেল কলেজগুলোতে কারা ডাক্তার দেখাতে আসেন? একদম middle class, lower middle class, যারা মূলত ভোটার তৃণমূলের, যারা মূলত BJP র ভোটার, যারা মূলত বিভিন্ন দলের ভোটার, তারা কি করেন, যাদের ক্ষমতা নেই বেসরকারিতে গিয়ে ডাক্তার দেখানো, তারাই সরকারি মেডিকেল কলেজগুলোতে ডাক্তার দেখাতে আসেন। তাদের এই যে এত এত অপারেশন বন্ধ হয়ে যাওয়া, এইগুলোকে কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। হয়তো কলকাতায় দেখে আমাদের মনে হয়েছে যে ডাক্তাররা হয়তো একটা খুব ভালো রেজিস্ট্যান্স দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী একটা ভালো একটা মুভমেন্ট করে তুলছেন, কিন্তু সাধারণ মানুষের সঙ্গে যদি তুমি কথা বলো, যারা যখন সরকারি মেডিকেল কলেজে এসে ফেসিলিটি পাচ্ছিলেন না ঠিকভাবে, তারা ব্যাপারটাকে ভালো চোখে দেখেননি। এর সঙ্গে একটা জিনিস অ্যাড হচ্ছিল যে সরকারি মেডিকেল কলেজে ফেসিলিটি পাচ্ছেন না, অথচ বেসরকারি যে হাসপাতালগুলোতে সেখানে ব্যবসা রমরমিয়ে বাড়ছিল। তাহলে যে ডাক্তাররা সরকারি মেডিকেল কলেজে চিকিৎসা করছিলেন না, তারাই আবার বেসরকারি কলেজে চিকিৎসা করছিলেন নার্সিংহোমে। এই জিনিসগুলোকে মানুষ ভালো চোখে দেখেনি। আমি এখনও বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডাক্তারদের যে লাইভটি হয়েছিল, সেই লাইভের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বেড়েছে, বরঞ্চ কমেনি। কারণ তিনি একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন যে আমি তো ডাক্তারদের সঙ্গে সবসময় বসতে ইচ্ছুক ছিলাম, আমি সবসময় চেয়েছিলাম যে রাজ্যের স্বাস্থ্য অবস্থা আবার স্বাভাবিক হোক, বরঞ্চ ডাক্তাররা তারা আন্দোলনের পরিবর্তে তারা বিভিন্ন কমিটিগুলো তৈরিতে এবং সেই বিভিন্ন কমিটিতে নিজেরা পদ পেতে তারা উদ্বিগ্ন হয়ে উঠেছিল। এইটাকে উনি কিন্তু তুলে ধরতে সক্ষম হয়েছে। আমি বলবো না ডাক্তারদের ওটাই উদ্দেশ্য ছিল, কিন্তু ওই লাইভের মাধ্যমে উনি সাধারণ জনগণের কাছে ওটা তুলে ধরতে এস্টাবলিশ করতে সক্ষম হয়েছিলেন।
উনি এস্টাবলিশ করতে সফল হয়েছে।
এর ফলে যে একটা নেগেটিভিটি তৈরি হয়েছিল সেটা পরবর্তীকালে আবার পজিটিভের দিকে রূপান্তরিত হয়। তাহলে এই আরজি করার কোনো ইফেক্ট এই বাই ইলেকশনে আছে বলে আমার তো মনে হচ্ছে না, বা পরবর্তীকালেও কিছু পড়বে বলে আমার মনে হয় না। এর আরও একটা রিজন হলো যে দেখো, কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল যে সঞ্জয় রায়কে, এতদিন পেরিয়ে যাওয়ার পরেও সিবিআই তারা কিন্তু আলাদা কোনোভাবে কোনো ক্রিমিনালকে ধরতে পারেনি এই কেসে, তারাও সেই সঞ্জয় রায়কেই আসামি বলছে। তাহলে এক ক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে তাহলে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার প্রয়োজন হয় কি, তার পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল তার প্রশাসন, সিবিআই এতগুলো দিন যাওয়ার পরেও, এত কোর্টে এত শুনানির পরেও এর বাইরে কাউকে গ্রেপ্তার করতে পারলো না। তাহলে এই যে ইস্যুগুলো নিয়ে অনেকে ভেবেছিল হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করা যাবে, সেটা কিন্তু পসিবল হলো না। এই কয়েকটি বাদ দিয়ে হয়তো বাই ইলেকশনের খুব একটা যে গুরুত্বপূর্ণ কিছু দিক রয়েছে বলে আমি মনে করছি না, তবে এই দিকগুলো নিয়ে বিচার করে চললে হয়তো পরবর্তীকালে কাউন্টার করা যেতে পারে।